তুমি আমায় সত্যি ভালোবাসো তাই না রাজ?
হ্যাঁ, কেন? কোনো সন্দেহ আছে?
আচ্ছা, আমার যদি অন্য কোথায় বিয়ে হয়ে যায় তখন তুমি কি করবে?
মানে? না না, এসব হবে না। তুমি শুধু আমার, আর কারণ না। তোমাকে আমার কাছে আসতেই হবে।
আর আমি যদি আসতে রাজি না হই?
তুই না, তোর বাবা আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবাকেই নিয়ে এসো, আমার বাবাকেই বিয়ে করো, বেটার হবে।
ভালো হবে তাই না? রাতে যখন শোবো তখন পেছন থেকে জড়িয়ে ধরে শোবো।
এই চুপ, অসভ্য।
হ্যাঁ বলো রিয়া।
রাজ, তোমায় না আমার একটা কথা বলার আছে, তাই ফোন করেছিলাম।
হ্যাঁ বলো।
আমার বাড়ি থেকে অন্য জায়গায় বিয়ে ঠিক করে দিয়েছে। আমি বাবার অমতে গিয়ে কাউকে বিয়ে করতে পারবো না।
ইয়ার কি মারছো? দেখো, এই সমস্ত একদিন আমি একদম ফাঁকা করে দিচ্ছি, প্লিজ এরকম বলো না।
এটা ইয়ার্কি না, আমি সিরিয়াস।
মানে? মানেটা কি? তো তুমি এক কাজ করো, মামাকে বলো আমার কথা।
পারবো না। ভালো এটাই হবে যে তুমি আমাকে ভুলে যাও।
দেখো রিয়া প্লিজ, তুমি কিছুটা করো please. Hello Riya, Riya please, hello, hello Riya, hello.
ভাই, তুই এখনো ওর কথা ভাবছিস? যে তোকে ছেড়ে চলে গেছে তার কথা ভেবে তোর কী লাভ? দেখ, অতীত ঘিরে বেঁচে থাকা যায় না, তোকে ওকে ভুলতেই হবে। অনেক মানুষ আছে যারা নিজেদের জীবনসঙ্গীর সাথে, পছন্দের মানুষের সাথে থাকতে পারে না। তুই আর ওর কথা ভাবিস না, ওকে তোকে ভুলতেই হবে।
আমি জানি, আমি সব বুঝি, কিন্তু কি করবো বলো? মন যখন কাউকে ভালোবাসে তখন তাকে এত সহজে ভোলা যায় না গো।
দেখ, আমি তোর বিষয়টা বুঝতে পারছি, কিন্তু তোর কিছু করার নেই, এখানে তোকে ওকে ভুলতেই হবে। শোন, আমি অফিস থেকে কদিনের জন্য ছুটি নিয়েছি, আমাদের গ্রামের বাড়ি যাব, তুইও চ আমার সাথে, দেখবি তোর মন ভালো হয়ে যাবে।
না, আমি যাব না, আমি যেতে পারবো না, তুমি যাও।
তোকে যেতেই হবে, তোকে ছাড়া আমি যাব না, তোকে যেতেই হবে। দেখ, এটা আমাদের গ্রাম, কেমন লাগছে বল? ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা।
রিয়া এখানে? রিয়া তুমি এখানে? কতদিন পর তোমাকে দেখলাম, তুমি এখানে কি করছো? কেমন আছো তুমি? এতদিন পর তুমি আমার কাছে কেন এলে রিয়া?
কে আপনি?
আমি কে? আমি রাজ।
ও অন্ধ, ও আপনাকে কি করে চিনবে?
হোয়াট? অন্ধ? আপনি সব কি বলছেন রিয়া? এসব কবে হলো, কি করে হলো?
দেখুন, আমি আপনাকে চিনতে পারছি না। দাদা, এখান থেকে চল প্লিজ।
আয় আয় আয়।
ভাই, ওই কি তোর রিয়া?
রোহিতদা, ওই তো আমার রিয়া, কিন্তু ও অন্ধ, আমি বুঝতে পারছি না।
চাপ নিস না, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ রে, যে ছেলেটার সঙ্গে দেখা হলো ওই কি তোর রাজ?
হ্যাঁ দাদা, ওই আমার রাজ। আমি তো ওর গলার আওয়াজ শুনেই বুঝতে পেরেছি।
তাহলে তুই ওর সঙ্গে ওরকম ব্যবহার কেন করলি? ওকে চিনতেই পারলি না।
তো আমি কি করতাম বলো? আমি চাই না ওর জীবনে আর ফিরে যেতে। আমি তো ওর থেকে এর জন্যই নিজেকে সরিয়ে দিয়েছি।
তোর যে অ্যাক্সিডেন্ট হয়েছে ও কি সেটা জানে?
না, সেদিন
হ্যালো রিয়া, হ্যালো।
তারপর আমার বাবা মা আমাকে নিয়ে চেন্নাই চলে গেছে। আর আমি চাই না যে আমার এই প্রতিবন্ধী জীবন নিয়ে ওর সাথে থাকতে, ওর কাছে বোঝা হয়ে থাকতে। আর ডক্টর তো বলেই দিয়েছে আমার চোখ আর কোনোদিন ঠিক হবে না। বাবা মা তো আর কম চেষ্টা করেনি বলো। আর আমি শহর থেকে গ্রামে তার জন্য তোমার কাছে চলে এসেছি। আর আমি চাই যে ও একটা ভালো মেয়ে পাক, সুখে থাকুক, এটাই আমি চাই।
একটা অন্ধ মেয়েকে কেনই বা বিয়ে করবে? আর আমি আজ ওকে অপমান করলাম যে আমি চাই যে ও আমাকে ঘৃণা করুক। জানিস দাদা, আজ যখন ও আমার পাশে এসেছিল আমার খুব ইচ্ছে করছিল যে আমি ওকে জড়িয়ে ধরি।
ধরতে পারতে রিয়া।
কে?
আমি তোমার রাজ। তুমি এটা কিন্তু খুব খারাপ করেছো রিয়া, খুব খারাপ করেছো। কেন কেন তুমি আমাকে ছেড়ে এভাবে চলে এলে? কেন? আমি কি এতটা খারাপ ছিলাম যে আমাকে ফেলে এভাবে চলে আসতে হবে? তোমার কি আমার উপর একটু আস্থা ছিল না? তুমি কি করে ভাবলে যে তোমার এই পরিস্থিতিতে পাশে থাকবো না? আমি তোমাকে তোমার সবটা নিয়ে ভালোবেসেছি। যদি আজকে আমার অ্যাক্সিডেন্ট চোখ নষ্ট হয়ে যেত, তখন তুমি কি করতে? আমায় ছেড়ে চলে আসতে?
না, কখনো না।
তাহলে ভাবলে কি করে যে আমি তোমায় ছেড়ে দেবো? উত্তর দাও, বলো আমায়, বলো। আমি তোমাকে ভালোবাসি, হ্যাঁ আজও বাসি, আর সারা জীবন বাসবো। তুমি শুধু আমার, আমার প্রিয়তমা।